রাস্তাঘাটে চলতে গিয়ে হঠাৎ করে কোনো পুরুষ মহিলা সামনে আসবে, সামনে এসে বলবে যে দেখেন তো এই ব্যাগের মধ্যে এটা কি, আমি তো কিছুই বুঝতেছি না। দেন আপনি ব্যাগ থেকে এটা বের করবেন, বের করে দেখবেন যে অনেকগুলা স্বর্ণ। আপনি স্বর্ণ দেখে চোখ আকাশে উঠবে, কিরে এই ভিখারির মতো এই মহিলা, তার কাছে এতগুলা স্বর্ণ, কি ব্যাপার? তারপর যেই কাগজে জড়ানো ছিল এটা পড়বেন। এখানে লেখা আছে একটা বাবা তার সন্তানের কাছে স্বর্ণগুলি পাঠিয়েছে এবং এটাই তার শেষ সম্বল ছিল, চিঠি দিয়ে পাঠিয়েছিল। এখন এই এটা পড়ে ওই মহিলা দেখবেন যে কিছুই জানে না, স্বর্ণ কি এত কিছু নলেজও নাই, কিন্তু এটা যে একটা দামি কিছু হতে পারে এরকম একটা জ্ঞান হয়তো মহিলার মধ্যে আছে, এমন কিছু বুঝবেন। তখন খুব সহজেই আপনার ভিতরে একটু লোভ কাজ করবে যে কিরে মহিলা তো কিছুই মনে হয় জানে না, কোনো কিছু দিয়ে একটু নিয়ে নিলে ভালো হয়। চিঠি পড়ে বুঝছেন এখানে দশ ভরি স্বর্ণ, চেহারা দেখলে বোঝা যাচ্ছে পরিষ্কার, এটা একদম বাইশ ক্যারেট। তখন মহিলার প্রতি আপনি একটু বেশি ইন্টারেস্ট দেখিয়ে বিশ হাজার তিরিশ হাজার এভাবে করে করে হয়তো দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত উঠবেন, কারণ আপনার মাথার মধ্যে সেট হয়ে গেছে যেটা দশ ভরি গোল্ড আছে এখানে এক লক্ষ টাকা করে, এটা দশ লক্ষ টাকা দাম। কারণ মহিলা এক সময় আপনাকে বলবে যে মনে হচ্ছে এটা দামি কিছু না, আমি এক লাখ টাকায় দিব না, না দেড় লাখ টাকায় দিব না, দুই তিন লাখে গিয়ে দফা রফা হবে। আপনি নিয়ে তো চরম খুশি, কাজ হয়েছে একটা দশ ভরি স্বর্ণ আজকে পেয়ে গেছি আমি মাত্র তিন লাখ টাকায়। এদিকে তাড়াতাড়ি আপনিও জিনিস নিয়ে চলে যাবেন, স্বর্ণ নিয়ে ও টাকা নিয়ে চলে যাবে। পরে গিয়ে আপনি এগুলি পরীক্ষা করে দেখতে পাবেন, জানতে পারবেন যে এগুলি সবই সিটি গোল্ড, সব কিছুর মূল্য হয়তো দুইশো টাকা বা তিনশো টাকা। এরা আসলে বোকা না, এরা প্রতারক, আপনাকে লোভে ফেলে সে প্রতারণা করে চলে গেছে। সুতরাং ভিডিওটি শেয়ার করে অন্য সবাইকে সচেতন করতে পারেন।